গার্মেন্টসে জয়েন করার জন্য মানুষজন গার্মেন্টসের সামনে ভিড় করতেছে। সকালবেলা মিষ্টি রোদে যাচ্ছি অফিসের দিকে। সুন্দর একটি দিন, বৃষ্টি নাই, রোদ আছে হালকা হালকা, আকাশে পেঁজা তুলোর মতো মেঘ উড়ে বেড়াচ্ছে। বাচ্চার মারা বাচ্চাদের স্কুলে নেওয়ার জন্য দাঁড়ায় আছে, সবাই কাজের দিকে ছুটছে। এই যে গ্যাস তেল নেওয়ার জন্য গাড়ির বিশাল লাইন ভোগাবে, এই জিনিসটা সামনে ভোগাবে ভবিষ্যতে। এই যে এখানে যে তেলের লাইন হয়েছে, এটা প্রচুর ভোগাবে। এই দেখেন দুই পাশেই কৃষি গবেষণার সামনে, একেবারে কৃষি গবেষণার সামনে। এটাই হচ্ছে সামনে শিববাড়ি। তারপরে ওই যে টাওয়ারটা দেখা যায়, বড় একটা টাওয়ার দেখা যাচ্ছে, ওই টাওয়ারটা জয়দেবপুর রেল স্টেশন। খুবই চমৎকার একটা দিন, চমৎকার আকাশ, চমৎকার বাতাস, চমৎকার পরিবেশ। টাকশাল, বিএমটিএফ, ডুয়েট, সবাই কিন্তু ব্যবসা প্রতিষ্ঠান খুলতেছে ধীরে ধীরে। সকাল হয়েছে 9টার মধ্যে অনেকেই দোকানপাট খুলে ফেলবে। জমজমাট এক বাজার তৈরি হবে কিছুক্ষণ পরেই। ঐতিহ্যবাহী এই গাজীপুর জয়দেবপুর বাজার। এটা হচ্ছে বাস স্ট্যান্ড রোড, আর এটাই হচ্ছে bus stand, Joydebpur bus stand. এই যে ডান পাশে এটা বাস স্ট্যান্ড কিন্তু।
বাকি রোড চলে গেছে একবারে শিমুলতলির দিকে, BMTF Bangladesh machine tools factory যেটা, তারপরে টাকশাল যেটাকে বলে। তো আমরা বিএমটিএফ টাকশাল এর সামনে দিয়ে কিন্তু চলে যাব আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয়, আমার যেটা অফিস। এইরকম দিনে চলাচল করে মজা, খুবই মজা, না রোদ না বৃষ্টি, চমৎকার আবহাওয়া, বাতাসে শরীর জুড়ায় যাচ্ছে। তারপরে আরেকটা বিষয় হচ্ছে এরকম সুন্দর রোড, পিচ ঢালাই পথটাকে ভালোবেসেছি, চমৎকার একটা গান আছে না? এরকম পিচ ঢালা পথ যদি থাকে সেক্ষেত্রে কিন্তু পথকে ভালোবাসাই যায়। এটা হচ্ছে ভুরুলিয়া রেল ক্রসিং, ছিনতাইকারীর অভয়ারণ্য। আমরা এগিয়ে চলেছি ডুয়েটের দিকে। এটা প্রায় কলেজ পাড়ায় হয়ে গেছে, অনেকগুলা পলিটেকনিক, অনেকগুলা পলিটেকনিক আছে এদিকে। ডুয়েটের কাছে হাজার হাজার ছাত্র ছাত্রী। তারপরে পলিটেকনিক ছাড়াও বিজ্ঞান কলেজ, গাজীপুর বিজ্ঞান কলেজ, এই যে বিজ্ঞান কলেজ ডান পাশেই বিজ্ঞান কলেজ, গাজীপুর সায়েন্স কলেজ। ওকে, এই যে ভর্তি চলছে Royal Institute of Science and টেকনোলজিতে। এই যে ডান পাশে এটা হচ্ছে 4 বছর মেয়াদি ডিপ্লোমা কোর্সের অনেকগুলা কোর্স এখানে চলমান আছে। আমিও নিজেও এখান থেকে পাশ করে বের হয়েছি সেই 2007-এ।
এই যে by royal institute of technology, বহুত কোচিং সেন্টার আছে। বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসি জয়দেবপুরের অফিস। ডান পাশে হচ্ছে ডুয়েট পলিটেকনিক ইনস্টিটিউটের ছাত্রদের স্বপ্নের একটা শিক্ষাঙ্গন এই ডুয়েট। প্রতি বছর হাজার হাজার শিক্ষার্থী আইসা এখানে ভিড় করে ভর্তি হওয়ার জন্য। পলিটেকনিকের যেই ছাত্ররা আছে, মেধাবী ছাত্ররা, তারা এখানে ভর্তি হওয়ার জন্য ভর্তি যুদ্ধে লিপ্ত হয়। স্টিল টেক, স্টিলের বিভিন্ন যন্ত্রপাতি তৈরি করে এই কোম্পানি। এই ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটির আশেপাশে যাদের জায়গা ছিল, ঘর বাড়ি ছিল, তারা প্রত্যেকেই কিন্তু লাভবান। এরকম পলিটেকনিক বা কোনো ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি কলেজ এর আশেপাশে জায়গা জমি থাকলে তাদের ঘর ভাড়া, অন্যান্য বিষয় ব্যবস্থা ভালো হয়। লাগছে ঝামেলা, হ্যাঁ দিয়ে জ্যাম লেগে রয়েছে, এখান দিয়ে রাস্তার মধ্যে অটো দাঁড় করা তারা ঝগড়া বিবাদ করতেছে।
নিজের প্রোফাইলে খেয়ে আসি স্ট্রাইক।